দে দে কুছ বাবা বাবারি আল্লাহ পে নামে দে দে বাবা।
ওই যে ওই যে ওই যে না।
একটা জায়গায় দুটো, না দুটো জায়গায় একটা, ও সব ঢেলে দিচ্ছি।
পটলের তরকারি আর ডাল, ডাল আর লাউ।
পটল সন্ধে সন্ধে হয়ে গেছে, খুব খিদে পেয়ে যাচ্ছে, তাই এমনি ভাত ফাত খাইনি, এই কাজু বরফিটা খাচ্ছি এখন। আহা, মারাত্মক টেস্ট। কাজু বরফি কারা কারা খেতে পছন্দ করো? এই আমুলের বান্ধবী এসেছিলো, সেই বান্ধবী নিয়ে এসেছিল না এটা আমার। ভগবানের দর্শনে এসেছি সিদ্ধেশ্বরী তলায়। জয় মা। বিশাল ভিড়, আর ঢুকতে পারলাম না। জয় মা। রাত তো হয়ে গেল, বাড়িতে এলাম অনেকটা রাত, যদি আমি আগেই এসেছি। কি দিয়ে খেলা তুমি রাতে? হ্যাঁ,
এই যে পটলের তরকারি আর ডাল, ডাল আর লাউ।
পটল লাউ দিয়ে ডাল দিয়ে নাকি আর রুটি, এই খাওয়া দাওয়া চললো। এবার আমি ওই বেলা তো খেতে পারিনি, তাই এবেলা আমি একটু নিয়ে এসেছি। ওফ, মানে সত্যি কথা বলছি, আমি ভুলেই গেছিলাম যে আমাদের একটা নিরামিষ দোকান আছে, ঠিক আছে? আমি তো ভুলেই গেছিলাম, ঠিক আছে? ওই বেলা তো ওই খোলে, আমি চাই কি হলো, মানে পুরো ভুলে গেছিলাম, ভুলে খেয়েছিলাম, বিশ্বাস করো। আমি হট করে রাহুলদাকে দিতে গিয়ে হট করে মনে পড়লো যে হ্যাঁ তাই তো, আমার তো একটু নিরামিষ দোকানটা আছে, নিরামিষ দোকানের সামনে কেউ এত ভালোবাসে আমাকে, ভাই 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 বলে দুটো রুটি দিয়ে আর চানা দিয়ে পনির দিয়ে দিয়ে দিল। ওই দুটো রুটি খেয়ে আমি না মন পুরো ভরে গেল, হেভি হেভি। আর আজকে আমি একটুখানি তরকাও খেতে ভালোবাসি। ওই বেলা ভাই শুধু টক দই দিয়ে ভাত খেয়েছি একটুখানি, পেটে আমার হেভি খিদে, হেভি জমজমাটি খাবার, বুঝেছেন?
হ্যাঁ, কোথায়
ওই যে আমাদের ওখান থেকে আর যা করেছে না, ওই চানা দিয়ে পনির দিয়ে, অসাধারণ।
কোথায় কোথায়
ওই যেখান থেকে তুমি ইয়ে আনতা, রুটি না টক তরকা, তরকা, ওয়ে কি ভালো করেছে, মানে মনটা পুরো ভরে চৌচির হয়ে গেল।
রুটি তরকা ও মুখিয়া।
তাই খেতে নিয়ে চলে এলাম। এই যে একটু ভাত নিয়ে নিলাম, ওই বেলা আমি এরকমই মনে হয় ভাত খেয়েছিলাম। বা না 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 অত না, ঠিক আছে বাস।
এগুলো নেই।
আল্লাহ পে নামে দে দে কুছ বাবা বাবারি আল্লাহ পে নামে দে দে বাবা।
ওই যে ওই যে ওই যে না।
বাড়িতে আল্লাহকে নামে দিতে বাবা বলছে। হ্যাঁ,
আল্লাহ বাটি বাবা কিছু দে মা, মা দে মা, মা দে মা দে মা।
ওই যে মা, ওই যে ওই যে না, ওই যে না, সরাতে পারবো না আমি আর।
ওই যে রুটি, ওই যে রুটি,
ওই
ওই যে রুটি নিয়ে নে বাবা, নিয়ে নে বাবা, নিয়ে নে, নিয়ে নে।
স্ট্যান্ডার্ড ভিখারি আমি।
এই যে এবার কিন্তু দেখ, আহা তরকা, I love you তরকা। ও ওই বেলা খেতে পারিনি রে, ওই বেলা খেতে পারিনি, এবার একটু শান্তি করে খাবো। আহা হা তরকা, নিরামিষ তরকা যদিও, তবু তো বলতে পারবো তরকা খেয়েছি, রুটি খেয়েছি, জমজমাট। দেখো বন্ধুরা, এই তরকাটা আমাদের এখানে প্রায় 40।
ওরে মা,
এইবার কিন্তু চানা, এই মা এটা কি তরকা? আরে ভুল করে দিয়ে দিয়েছে, আরে ভগবান।
ভালো হয়েছে।
ঠিক আছে,
কি রে ভাই, দুরকম তরকারি,
নে খা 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 খা, নিরামিষ খাবি না?
তাও ভালো তরকারি।
দেখ, খা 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 খা, এনে খা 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 খা, দেখ কেমন লাগে, দেখ দেখ।
আমি তো খেয়ে এসছি ওটা যদি আমি খেয়ে এসছি। ঢাল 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 ঢাল, ভালো করে ঢাল। হেভি খেতে, আমি তো জানি হেভি খেতে, ওর জন্যই তো এনেছি, নাহলে আমি 80 টাকা খরচা করবো না রে।
আর খা না, আর খা না তুই, খা না, আর খা না রে, খা দেখ।
হ্যাঁ, আমি এমনি এমনি কোনোদিন পয়সা খরচা করি না।
ভেবেছিল চার
এখন রুটি ডিস্ট্রিবিউশন চলছে, আমাকে একটা, আর আপনি নিয়ে নিন
তিনটে একটা, তিনটে একটা।
দোকান
সুন্দর করে।
কই গেলেন?
এই যে তরকাটা কেমন খাচ্ছিস বল?
এখনো খাইনি দাদা।
ও তুই খেয়েছিস তরকা একটু?
একটু খেয়েছি, ভালো লাগলো।
কি ভাইদার দোকান? ভাইদা,
ভাইদা আবার কে?
আরে যেটা নিরামিষ দোকান,
হ্যাঁ আমি আমিষ। ওর দোকানের ভাই খাবার উনি ভুল করে হয়তো দিয়ে ফেলেছে, একটা জায়গায় দুটো, না দুটোর জায়গায় একটা। ও সব ঢেলে দিই ছাই, তরকা দিয়েই খাবো। মাথায় থাক ওই পটল আলু পোস্ত ছাই আমার, ওই তোমার ওই ওটার নামটা কি জানো, লাউ দিয়ে ডাল দু
এটাও ভালো লাগছে, ভালো লাগছে। লাউ দিয়ে ডাল,
লাউ ডাল, লাউ ডাল, লাউ ডাল
ছাই। আহা, আমি রুটি দিয়ে তরকা, আহা হা হা হা, জমজমাট। তাহলে যেটা চানা দিয়ে তোর হচ্ছে পনির দিয়ে করেছিল না, ও
ওটা আরো ভালো হয়েছে।
ওটা তো ওর জন্য অর্ডার করলাম, নাহলে আমার কি দরকার ছিল দু বাটি আমি কিনবো ফুল প্লেট, দুটো আলাদা আলাদা।
তোর পোস্ত পোস্ত কেউ নিবি না?
ও ঠিক আছে।
তুই নিবি পোস্ত?
ডাল খাবো না।
সর্বভুক প্রাণী।
হ্যাঁ ও তো মানুষ, ও তো মানুষ।
ও মা, মানুষ তো সর্বভোগী প্রাণী।
তাই ব্যাপার।
ঠিক আছে, তাহলে যখন নষ্ট থাকবে, এটা থাকবে, ওটা থাকবে, খাবো না, খাবো না তো, নষ্ট হোক, খাবো না,
না না, আমি সর্বভুক প্রাণী তাই বললাম। নষ্ট হবে কেন? আমি করবো না তো,
করবো না। সময় তো আমার আসবেই, সময় আমার আসবে।
আমি করবো না, আমার রান্না করবো না। সময় আসা আসি কি আছে?
তবে
দেবে না, খাবে না তোকে।
হ্যাঁ, করবো না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, তাহলে
চলো
চ্যালেঞ্জে কে? আমি করবো না, করবো না আমি রান্না,
অ্যাকসেপ্টেবল হোক, হোক, সময় হোক, একদিন তো সময় আসুক,
রান্না করবে না।
আমি রান্নাই করবো না, করবো না।
এখন ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে কি ধুমতানা না ধুমতানা না, হার কুত্তে কা দিন আতা হ্যায়।
করতেই হবে। ইয়েস, আর কুত্তে কা দিন আতা হ্যায়।
আর সবাই ঘাগাও করে, তুই আর ও গো গো।
আর তুই কি ম্যা ম্যা করিস?
না,
তাহলে কি করিস? ও লেডিস লেডিস।
একদমই।
যাই হোক, ওর সেক্সটা ভোটার আধার কার্ডে মেলের জায়গায় ফিমেল পুচিয়ে দেওয়া হবে। খুব ভালো, ভালো থাকিস।
কি সব কথাবার্তা দেখছো?
সিদ্ধশীতলা গেছিলাম জানিস তো, ঠাকুরকে দেখলাম, সবাইকে দেখিয়েছি আর কি ভিডিওর প্রথমে।
তারপরে আজকে মহাঅষ্টমী, আজকে মহাঅষ্টমী, আর হচ্ছে গিয়ে কালকে হচ্ছে রামনবমী। রামনবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকল হিন্দু ভাই বোন।
অবশ্যই রামনবমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অনেক ভালোবাসা। তবে রামনবমীর দিনই কিন্তু কাকা ভর্তি হচ্ছে।
ভগবান শ্রী পুরুষোত্তম রাম, শ্রীরাম। আর রাম রাজত্ব থাকলে কিন্তু আজকে এত অরাজকতা হতো না, এটা কিন্তু একদম সত্যি।
রামের তো বয়স হবে নাকি?
উনি ভগবান প্রভু শ্রী নারায়ণের অবতার।
রুটি নেই আর একটা?
এই থেকে বোঝা গেল অনেক কিছু জানে, কিন্তু ঘটনা হচ্ছে কালকে কাকার অপারেশন, কালকে ভর্তি, পরশু অপারেশন।
কালকে বলুন।
সবার প্রে মানে আন্তরিকভাবে চাই, যেরকম প্রদীপ চক্রবর্তী প্রদীপ দাস সময়ও তোমরা অনেক প্রে করেছিলে, ঠিক তেমনভাবেই কালকে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়বো টাটা মেডিকেলের উদ্দেশ্যে। এবং টাটা মেডিকেলের যদি কেউ থাকেন ওই অঞ্চলে অবশ্যই দেখা হবে। কালকে পরশু আমি কিন্তু টাটা মেডিকেলে থাকছি, দেখা হবে অবশ্যই। দেখো এটা খুলছিল, এটা খুলছিল।
আমি তো একটা খেয়েছি।
ওই হচ্ছে তুই ভিডিও করছিস বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ সবাই নাটক মানে।
আর দিও না যাত্রী আবার দেয়।
খা খা।
আরে ওটা ক্যামেরার পেছনে নিত, যেই আমি ক্যামেরা ওপেন করেছি।
কেন কটা নিয়েছিস?
তা খাওয়ায় লজ্জা কিসের?
হ্যাঁ, লজ্জা কিসের?
লজ্জা করিস, লজ্জা করিস না ভাই।
আমি তো একটা উঠে নিয়েছি, এটা খাবো।
হ্যাঁ তুই একটা কেন 10 টাকা, তুই লজ্জা কেন পাচ্ছিস? ক্যামেরা ওপেন করে দিবি নেবা না কেন?
খাওয়া জিনিস খাবে।
হ্যাঁ খাওয়া জিনিস খাবে, আমি যেরকম কি আমি খেলে খাই, তাও লজ্জা কিসে?
ও ধরতে পারিনি, উঠাতে পারিনি।
ওঠাতে পারেনি, যেই আমার দেখেছে ক্যামেরা ব্যাস বন্ধ করে দিছে। হ্যাঁ যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিটেড, সবার কমপ্লিট হয়ে গেল একদম সব ওকে।
রাতের খাওয়া সমাপন, রাতের খাওয়া
তো ভালো হলো বল, ওই তরকাটা কিন্তু না হলে জুতটা হতো না বল, হেভি
খুব ভালো খেলাম,
তরকারিটা
খেলাম তরকাটা।
মাম তো খেলাম।
আরে তরকারি আমি দিতে বলে দু রকম তরকারি, এক দুটোই তরকারি দিয়ে দিয়েছে।